দাদুর কারণেই পারুলের স্বপ্ন ভেঙে গিয়ে পূর্ণ হলো রায়ানের ইচ্ছে। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। দাদু তো পারুলের মা বাবাকে ডেকে নেয়। এরপর পারুল যে র্যাম্পে হেঁটেছে সেটা নিয়ে তার মা বাবাকে সমস্ত কিছু জানায় আর ছবিগুলোও দেখায়। এরপর পারুলের মা বাবা বলে যে এটা কি করেছিস? তখন পারুল বলে যে দাদু, এটা শুধুই একটা ইভেন্ট, আমার বান্ধবীকে বাঁচানোর জন্য আমি এটা করেছি। কিন্তু দাদু কোনোভাবেই পারুলের কথা বিশ্বাস করে না, বলে আমাকে তো আগে বলিসনি, তুই এখন বলছিস কেন? আর আমি কোনো কথাই শুনতে চাই না, তুই তোর মা বাবার সাথে তুই তোর গ্রামের বাড়িতে ফিরে যা, আমি কোনোভাবেই তোকে কলকাতায় আর রাখতে পারবো না। এদিকে বাড়ির কেউই তা পারুলের হয়ে প্রতিবাদ করে না। রায়ানকে পারুল বলে যে রায়ান তুই অন্তত বল, কিন্তু রায়ান বলে আমি তো বারণ করেছিলাম, তবু তো র্যাম্পে হেঁটেছিলিস, নে এখন কেস খেলি তো। এদিকে বাড়ির সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দাদুর সমস্ত কথা শোনে, কিন্তু পিসিমণি পারুলের হয়ে প্রতিবাদ করে, কিন্তু দাদু কোনোভাবেই পিসিমণিরও কথা শোনে না। দাদু বলে যে আমি আমার শেষ কথা বলে দিয়েছি, পারুল ওর মা বাবার সাথে ফিরে যাবে আর আমি ইউনিভার্সিটি থেকে ওর নাম কাটিয়ে দেবো। এটা শুনে পারুল তো কান্নাকাটি করা শুরু করে, কিন্তু দাদু কোনোভাবেই পারুলের কোনো কথা শোনে না। এদিকে আগামীতে দেখানো হয় যে পারুল তার মা বাবার সাথে গ্রামের বাড়িতে ফিরে যাওয়ার আগে হোস্টেলে যায় আর ইউনিভার্সিটিতেও যায়, তার বান্ধবী বন্ধুদের সাথে গিয়ে দেখা করে আসে। আর পারুল কান্নাকাটি করে করে তখন রায়ানকে বলে যে রায়ান, তুই তো চেয়েছিলিস যে আমি এই কলেজ ইউনিভার্সিটি সমস্ত কিছু ছেড়ে গ্রামে ফিরে যাই, আর আজকে তোর মনের ইচ্ছেই পূরণ হলো, তুই এখন খুশি হয়েছিস তো? এই বলে পারুল কান্নাকাটি করে তার মায়ের সাথে ফিরে যায়। এদিকে রায়ান পারুলের এই অবস্থা দেখে তারও মনের মধ্যে একটা কষ্ট হয়, কিন্তু সে মুখ ফুটে পারুলকে কোনো কিছুই বলে না। সো বন্ধুরা, তাহলে কি সত্যি সত্যি দাদুর কারণে পারুলের সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল? আর কি সে কোনো দিনই এই ইউনিভার্সিটিতে ফিরে আসতে পারবে না? আর রায়ান তো এটাই চেয়েছিল যে তার জীবন থেকে পারুল চলে যাক, তাহলে কি রায়ান আর পারুলের জন্য কোনো কিছুই করবে না? না, রায়ান এখন বুঝতে পারবে যে পারুল তার মনের কতটা জায়গা জুড়ে রয়েছে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।